আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে দেখব আমরা বহু নির্বাচনী অংশ। তিরিশ মিনিট সময় থাকবে এবং তোমাদের হচ্ছে তিরিশটা প্রশ্নের সঠিক উত্তর লিখতে হবে। একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে তোমরা হচ্ছে বৃত্ত ভরাট করবে, ক খ গ ঘ কোনটা সঠিক উত্তর সেটা ভরাট করবে। তো এরকম পুরো বই থেকে যতটুকু সিলেবাস তোমাদের থাকবে সেখান থেকে প্রশ্নগুলো করা হবে। এখন প্রশ্ন হচ্ছে সিলেবাস কতটুকু। দেখো, এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস বা নমুনা প্রশ্নপত্র কিছুই দেওয়া হয়নি, তাই তোমাদের হচ্ছে সিলেবাস যার যার স্কুলে যতটুকু পড়ানো হয়েছে ততটুকুই, ঠিক আছে? এবং সেখান থেকে তোমাদের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন। তো বাড়তি চিন্তার কোনো কারণ নেই যে আমাদের তো এগুলো পড়ানো হয়নি বা এই চ্যাপ্টার আমাদের পড়ানো হয়নি, এমন কিছু না। তোমার সিলেবাস থেকে তোমার জন্য প্রশ্ন তৈরি করা হবে। এই কারণে আমরা হচ্ছে আজকে একটা নমুনা প্রশ্নপত্র উপস্থাপন করছি, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন হতে পারে। এরপর যে আমরা লিখিত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সৃজনশীল রচনামূলক অংশ বা প্রশ্ন যদি আমরা দেখি, মোট সত্তর নম্বরের পরীক্ষা হবে এবং এখানে তোমরা সময় পাচ্ছ আড়াই ঘন্টা। চারটা বিভাগ থাকবে। ক বিভাগে হচ্ছে পাটিগণিত, খ বিভাগে থাকবে বীজগণিত, গ বিভাগে থাকছে জ্যামিতি এবং ঘ বিভাগে থাকছে পরিসংখ্যান, ঠিক আছে? তাহলে এই যে চারটা পার্ট আছে, চারটা বিভাগ আছে, এই চারটা বিভাগ থেকে তোমরা প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে অ্যান্সার করবে। তাহলে একটি করে অ্যান্সার করলে কি দাঁড়াচ্ছে তোমাদের হচ্ছে মোট চারটা চল্লিশ নাম্বার, আর একটা হচ্ছে একটা বিভাগ থেকে দুইটা অ্যান্সার করতে পারবে, তার মানে সেখানে আরও দশ নাম্বার, মোট পঞ্চাশ নাম্বার এখান থেকে অ্যান্সার করবে। পাঁচ দশে পঞ্চাশ, পাঁচটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করবে, ঠিক আছে? ধরো এখান থেকে একটা দিলে, এখান থেকে একটা, তারপর এখান থেকে একটা, তিনটা হলো, আর এখান থেকে মনে করো তুমি দুইটা দিলে, এই পাঁচটা প্রশ্ন, তাহলে পঞ্চাশ নাম্বার। এখানে কি আছে দেখার দরকার নেই, আমি যেটা বললাম সেটাই ঠিক আছে। যে চারটা বিভাগ থেকে প্রশ্ন থাকবে আটটা, সেখান থেকে তোমরা প্রতিটা বিভাগ থেকে একটা করে মোট পাঁচটা প্রশ্ন অ্যান্সার করবে। বাকি বিশ নাম্বার কোথায়? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে বাকি বাকি বিশ নাম্বার, ঠিক আছে? এখানে মোট তোমাদের পনেরোটা প্রশ্ন থাকার কথা, যদি দশটা পনেরোটা প্রশ্ন এখানে রয়েছে, তো এই পনেরোটা প্রশ্ন থেকে তোমরা হচ্ছে যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে বিশ নাম্বার। তাহলে বিশ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত, পঞ্চাশ নাম্বার সৃজনশীল, আর তিরিশ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী, এই মোট একশো নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলি পরীক্ষায় কিন্তু করা হবে যতটুকু সিলেবাস তোমাদের পড়ানো হয়েছে তার মধ্যে থেকে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।